দূর থেকে ১১ বার একটি আয়াত পড়ুন, যাকে স্মরণ করে আয়াতটি পাঠ করবেন, সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার জন্য আসক্ত হবে, আপনার জন্য পাগল হবে। পৃথিবীর যে কোনো স্থানে আপনার প্রিয় মানুষ থাকুক না কেন, অথবা যার উদ্দেশ্য করে যাকে স্মরণ করে আমলটি করবেন, সে আপনার জন্য পাগল হবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে মন উজাড় করে ভালোবাসবে, আপনাকে মহাব্বত করবে। সে যদি আপনার সাথে রাগান্বিত অথবা রাগারাগি করে কথা বলে, বিশেষ করে স্বামী স্ত্রীর ক্ষেত্রে অনেক রাগারাগি হয়, পান থেকে চুন খসতে না খসতে স্বামী স্ত্রীর সাথে লেগে যায়, স্ত্রী স্বামীর সাথে লেগে যায়, এরকম অভ্যাস আর স্বভাব তবিয়তের মানুষ যারা আছে তাদের উদ্দেশ্য করে আমলটি করবেন, আপনাকে ভালোবাসবে, আপনার সাথে আর রাগারাগি করবে না। আসুন আমরা জেনে নেই আমলটি কিভাবে করতে হবে। তার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, পাক সাফ হয়ে আপনি পবিত্র বিছানাতে বসবেন, ওযু করে নেবেন, তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি এই আয়াতটি পড়বেন, 11 বার আয়াতটি পড়বেন, তাকে স্মরণ করে পড়বেন যাকে আপনি ভালোবাসতে চাচ্ছেন, যাকে আপনার ভালোবাসার আপনার দিকে ধাবিত করতে চাচ্ছেন, সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে স্মরণ করে আপনি আয়াতটি পড়বেন। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এরকম ভাবে 11 বার পড়বেন, তাকে স্মরণ করে করে 11 বার পড়বেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, তার অন্তরে আমার মায়া, আমার মহাব্বত তুমি সৃষ্টি করে দাও, সে যেন আমাকে ভালোবাসে, সে যেন আমাকে ভুল না বোঝে। আল্লাহ, এরকমভাবে আপনার কাঙ্ক্ষিত কথাগুলো অন্তর থেকে বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রিয়জনকে, প্রিয় মানুষটিকে, স্বামীকে, স্ত্রীকে, সন্তানকে তার অন্তরের মধ্যে প্রেম ভালোবাসা আল্লাহ তাআলা উদয় করে দিবেন, সৃষ্টি করে দিবেন। যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে আমলটি করবেন। ইনশাআল্লাহ আপনার জন্য অন্তর থেকে দোয়া থাকবে।